জয়গুরু। প্রতি প্রত্যেককে আমার আনন্দিত জয়গুরু এবং সবাইকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা। আমি ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে আমি আমার আলোচনা বিষয়ে আলোকপাত করার চেষ্টা করব। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থী। ঠাকুর বলছেন, যদি তাকে চাও তো নিজেকে অস্বীকার করো আর তাকে প্রতিষ্ঠা করো তোমাতে সর্বতোভাবে। অর্থাৎ নিজেকে প্রতিষ্ঠার চাইতে যদি ইষ্টের প্রতি টান আমাদের বেশি থাকে বা ইষ্টকে প্রতিষ্ঠা করার মতন আহ ভালোবাসার শক্তি আমাদের থাকে, তবে কিন্তু আমরা জীবনে উন্নতি লাভ করব। একটা মানুষ যখন আহ তার ভেতরের সত্তাটাকে উপলব্ধি করতে পারে, আমরা দেখি একটা মোবাইল ফোনের দ্বারা কত কিছু হয়, একটা মোবাইল ফোনের মাধ্যমে পুরো পৃথিবীর খবর এবং পুরো পৃথিবীকেই উপলব্ধি করা যায়। সেখানে আমার মনে হয় যে আহ সেরকমই একটা ফোন, কিন্তু সেই ফোনটাকে যদি আমরা চার্জ না করি, সেই ফোনটা কিন্তু নিশ্চল হয়ে পড়ে থাকে। সেই ফোন দিয়ে আমরা কোনো রকম কাজ বাজ কোনো কিছুই ঠিক মতো করতে পারি না। আর ঠিক সেই রকমই ঠাকুরকে জীবনে ধরার মধ্যে বা ঠাকুরের সেই নাম গান করার মধ্যে আমাদের আত্মাটাকে আমরা এত চার্জ করতে পারি যে আমরা আমাদের এই ভেতরের শক্তি দিয়ে, ঠাকুর বলছেন না যে তোরা এক একটা এক একটা অগ্নিস্ফুলিঙ্গ, যে তোরা এই অগ্নিস্ফুলিঙ্গ হয়ে তোরা যে কি না কি করতে পারিস সে তোদের ভাবনা চিন্তার বাইরে। শুধু সেই ইচ্ছে শক্তিটা কাজে লাগানো চাই, সেই নিজেকে সেই আহ বিষয়টা আর কি নিজের মধ্যে আত্ম আত্মস্থ করা চাই যে আমি পারি, আমি পারব, এবং সেই বিশ্বাস ঠাকুরের প্রতি রাখা চাই। যাই হোক, তো ঠাকুর সাই সেজন্য বলছেন যে একটা কথা ঠাকুর বলছেন যে সর্বসমস্যা সমাধান ইষ্ট প্রতিষ্ঠান। অর্থাৎ তাকে জীবনে গ্রহণ করলে বা তাকে জীবনে ধরলে আমরা জীবনের অনেক কিছুতে উন্নতি লাভ করতে পারি এবং সব থেকে ভালো মানুষ হয়তো হয়ে উঠতে পারি, সমাজের মঙ্গল করতে পারি, পৃথিবীর মঙ্গল করতে পারি, নিজে ভালো থাকতে পারি, অপরকে ভালো রাখতে পারি। আর এটাই তো একমাত্র মানব জীবনের বেঁচে থাকার সব থেকে বড় হাতিয়ার। আহ পার্থিব জগতের সাথে নিজেকে যত ডিট্যাচড করা করে নিজেকে যতটা ওই সুপ্রিম সোলের সাথে কানেক্ট করা যায়, জীবন তত সুন্দর হয়ে ওঠে। ঠাকুর বলছেন যে একটা পিপীলিকার ব্যথা নিরাকরণেরও তুমি চেষ্টা করো, তো সেই পিপীলিকার মধ্যে আমার ঈশ্বর আছেন সেই বোধ তখনই জাগ্রত হয় যখন আমরা সেই উপলব্ধিটা নিজের ভেতর দিয়ে করতে পারি। মানুষ তো তখনই মানুষ হয়ে ওঠে যখন সে অপরের ব্যথাটাও বুঝতে চেষ্টা করে। আর যে মানুষ হয়েও নিজের স্বার্থে বিলীন থাকে, নিজের স্বার্থ নিয়ে সবসময় ভাবে, তাহলে কি সত্যিই তার সাথে একটা পশুর কোনো তুলনা হলো? তাহলে ভগবান মানব মানুষকে এত আলাদা কেন সৃষ্টি করেছেন?
আমাদের এগুলো ভাবতে হবে। ঠাকুরকে জীবনে গ্রহণ করে তাকে প্রতিষ্ঠা করতে হবে, তাকে প্রতিষ্ঠার মাধ্যমেই আমার প্রতিষ্ঠা আসবে। ঠাকুর বলছেন তুমি আমাকে ভালোবাসো, আমাকে ভালোবেসে ভর দুনিয়ার সবাইকে ভালোবাসো। You are for the God, not for others. You are for the God and so for others. তার মানে ভগবানকে ভালোবাসলেই সবাইকে ভালোবাসা হয়, তাকে ভালোবাসলেই সবাইকে ধরে রাখা হয়। এর মাধ্যমে আমরা এটাই বুঝতে পারি। তাই তাকে ধরে তার পথে চলে আসুন আমরা তার হয়ে উঠি, তার পথে চলি। এটাই আমার আহ আজকের বিষয়। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।